ইউটিউব এ ভাইরাল হওয়া অনেকটাই ইউটিউবের অ্যালগরিদম এবং দর্শকদের আগ্রহের উপর নির্ভর করে। তবে কিছু গুরুত্বপূর্ণ কৌশল আছে যা আপনার ভিডিওর ভাইরাল হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। ভিডিওর বিষয়বস্তু: এমন বিষয় নির্বাচন করুন যা অনন্য, আকর্ষণীয়, তথ্যবহুল, বিনোদনমূলক বা অনুপ্রেরণামূলক এবং সহজেই দর্শকদের সাথে সংযোগ স্থাপন করতে পারে। মান বজায় রাখা: ভালো ভিজুয়াল, ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি নিশ্চিত করুন। সময়োপযোগিতা: বর্তমান ট্রেন্ডিং বা জনপ্রিয় বিষয় নিয়ে ভিডিও তৈরি করলে দ্রুত ভিউ পাওয়ার সম্ভাবনা বাড়ে। দুই গত আকর্ষণীয় টাইটেল এবং থাম্বনেইল। এমন আই ক্যাচিং, চোখে পড়ার মতো থাম্বনেইল তৈরি করুন যা দর্শকদের ক্লিক করতে উৎসাহিত করবে। টাইটেল কৌতূহল উদ্দীপক, সংক্ষিপ্ত এবং ভিডিওর মূল বিষয়বস্তু তুলে ধরে এমন শিরোনাম ব্যবহার করুন। কিওয়ার্ড ব্যবহার: আপনার ভিডিওর বিষয়বস্তুর সাথে প্রাসঙ্গিক এবং দর্শকরা সাধারণত যা লিখে অনুসন্ধান করে এমন সঠিক কিওয়ার্ডগুলি শিরোনাম, বিবরণ, ডিসক্রিপশন এবং ট্যাগগুলিতে ব্যবহার করুন। বিবরণ, ডিসক্রিপশন: একটি বিস্তারিত এবং প্রাসঙ্গিক বিবরণ লিখুন, যেখানে আপনার ভিডিওর সারাংশ এবং প্রাসঙ্গিক কিওয়ার্ড ব্যবহার করা হয়। ভিডিওর প্রথম কয়েক সেকেন্ডে দর্শকদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করুন, যাতে তারা পুরো ভিডিওটি দেখতে আগ্রহী হয়। ওয়াচ টাইম: দর্শকদের আপনার ভিডিওতে বেশি সময় ধরে রাখার চেষ্টা করুন, কারণ অ্যালগরিদম ওয়াচ টাইমকে খুব গুরুত্ব দেয়। সোশ্যাল মিডিয়াতে শেয়ার: ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদির মতো অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার ভিডিওর লিঙ্ক শেয়ার করুন। এনগেজমেন্ট: দর্শকদের লাইক, কমেন্ট ও শেয়ার করতে উৎসাহিত করুন। কমেন্টের উত্তর দিন। নিয়মিততা: নিয়মিত বিরতিতে কন্টেন্ট আপলোড করুন। শর্টস, ইউটিউব শর্টস: আজকাল ইউটিউব শর্টস শর্টস দ্রুত ভাইরাল হওয়ার একটি বড় সুযোগ তৈরি করেছে। ছোট এবং আকর্ষণীয় শর্টস তৈরি করতে পারেন। মনে রাখবেন, কোনো নির্দিষ্ট ভিডিও ভাইরাল হওয়ার কোনো গোপন সূত্র নেই। ধারাবাহিকতা, গুণগত মান এবং দর্শকদের চাহিদা বোঝাটাই সাফল্যের মূল চাবিকাঠি।